আমরা প্রায় দিনই মুরগির মাংসের ঝোল, চিকেন কষা, চিকেন রেজালা, চিকেনের নানা ধরনের রেসিপি আমরা খেয়েছি, কিন্তু একবার এই ধরনের গন্ধরাজ চিকেন করে দেখুন, দুর্দান্ত লাগবে। বেশি করে আমি পাতাটা যখন দিলাম, এর গন্ধটা অপূর্বভাবে ভেসে আসছিল ঢাকা খোলার সাথে সাথে। চিকেন গন্ধরাজের এই রেসিপিটা রুটির সাথে তো দুর্দান্ত লাগবে, তাছাড়াও লুচি, পরোটা, নান, লাচ্ছা পরোটার সাথেও খুবই ভালো লাগবে, ভাতের সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা আমি কি করে করে নেব দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামুনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে করে নেব গন্ধরাজ চিকেন। গন্ধরাজ চিকেন করতে আমি 500 চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেডি করে রেখেছি। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজকে গ্রেট করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেব 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেব পরিমাণ মতো লবণ, চা চামচে 4 ভাগের 1 ভাগ দিলাম গরম মশলা গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, 0.75 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 0.75 চামচ চিনি, হাফ কাপ টক দই। যেহেতু গন্ধরাজ চিকেন, তাই আমি লেবুর ওপরের যে আবরণটা আছে, সবুজ আবরণটা, সেই আবরণটা আমি দিয়ে দেব। খুব সাবধানে করতে হবে, কেননা সাদা অংশটা চলে গেলে কি তেতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্যে খুব সাবধানে ওপরের যে আবরণটা আছে শুধু ওই আবরণটাই একটু গ্রেট করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দিচ্ছি একটু রস দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। আপনারা লক্ষ্য করেছেন আমি কোনো রকম হলুদের ব্যবহার করিনি, যেহেতু গন্ধরাজ চিকেন তাই আমি হলুদের ব্যবহার করলাম না। তবে আপনাদের পছন্দ না হলে অবশ্যই হলুদ দিতে পারেন। এবার আবারও ঢাকা দিয়ে আধ ঘন্টা থেকে 45 মিনিট রেখে দেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে কড়াতে সাদা তেল দিয়ে দিলাম।
2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে দিচ্ছি একটা তেজপাতাকে অর্ধেক করে, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আপনারা গোটা গরম মশলা দিতে পারেন, আমি 1 পিঞ্চ গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুগন্ধ বেরোতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। হালকা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাটাও 30 সেকেন্ড পেঁয়াজের সাথে ভেজে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি রেস্টে রেখে দেওয়া চিকেন। চিকেনটা পেঁয়াজের সাথে ভালো করে মিশিয়ে নেব। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার লেবুর খোসাটা আমি তুলে রাখবো, পাছে তেতো হয়ে যায় বলে। এবার ঢাকা দিয়ে সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আবারও ঢাকা খুলে দেখে নেব কতটা জল বেরিয়েছে। আমি বাটি ধোয়া জলটা দিয়েছিলাম, তারপরেও চিকেন আর দইয়ের যে জলটা, সেই জলটা বেরিয়ে মাংসটাকে সেদ্ধ করে নেবে। আবারও ঢাকা দিয়ে আরও 10 মিনিট হতে দেব। 10 মিনিট পর আবারও ফিরে আসলাম। এই সময় ওপর থেকে দিয়ে দেব কাজু গুঁড়ো। আমি 5-6টা কাজুকে গুঁড়ো করে নিয়ে ওপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দেব 2 পিঞ্চ গরম মশলা গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গন্ধরাজ পাতা, গন্ধরাজ লেবুর পাতা কয়েকটাকে কুচিয়ে দিলাম। পাতাগুলো দেওয়ার পর আরও 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর আবারও ফিরে এলাম। এবার অন্য পাত্রে তুলে নেব।
দুর্দান্ত গন্ধ ভেসে আসছে। এই যে পাতাটা দিলাম, এই পাতাটা থেকে সুন্দর গন্ধ ভেসে আসছে। গন্ধরাজ চিকেনের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।